Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
গ্রীষ্মকাল এলে রাজ্যের বিভিন্ন স্বাস্থ্য কেন্দ্রে রক্তের সংকট দেখা দেয়। হাসপাতালের ব্লাড ব্যাংকে গেলেই একটাই উত্তর মেলে, রক্তের অমিল। রক্তের সংকট মেটাতে রাজ্যের বিভিন্ন প্রান্তে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এবার এগিয়ে এলো ডোমকল থানার পুলিশ বাহিনী। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আর এক প্রকল্প উৎসর্গর অধীনে Murshidabad জেলার ডোমকল থানার উদ্যোগে মঙ্গলবার একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালের ব্লাড ব্যাংক শাখার সহযোগিতায় শিবির থেকে প্রায় একশো ইউনিট রক্ত সংগ্রহ করা হয়।
এসডিএফএস সাহেব, আইসি সাহেব, এখানে উপস্থিত সমস্ত ডোমকল মহকুমাবাসীদেরকে আমি আমার নমস্কার, হার্দিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা দেখতে পাচ্ছি ডোমকল থানা পক্ষ থেকে একটা খুব ভালো সুন্দরভাবে রক্তদান শিবির আয়োজিত হতে চলেছে। এই যে শিবির হচ্ছে এটা Murshidabad জেলা পুলিশ সব থানাতেই করছে, তো ওই হিসাবে আজকে ডোমকল থানা করছে। যার জন্য আমি সর্বপ্রথম এসডিপিও সাহেব, আইসি সাহেবকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন এসডিপিও সাহেব, আইসি সাহেব খুব নতুন জয়েন করেছেন, বাট খুবই অল্প সময়ের মধ্যে ওনারা খুব ভালোভাবে প্রশাসনকে ধরে নিয়েছেন, থানা খুব ভালোভাবে ম্যানেজ করছে। তো আমি আবার শুভেচ্ছা জানাচ্ছি, ওনারা ভালোভাবে প্রশাসন চালান। সামনে ইলেকশন আছে, আমরা খুব ভালোভাবে কোঅপারেট করে ইলেকশনটা কন্ডাক্ট করব। আপনারা জানেন যেরকম এসডিপিও সাহেব বললেন, রক্তদান হয়ে মহাদান। আমরা সবাই জন মানুষ, মানুষ মানুষকে কিভাবে হেল্প করতে পারে। আমরা প্রশাসনতে আছি, আমরা গভর্নমেন্ট স্কিমগুলোকে চালাই, পুলিশ আছে, ল অ্যান্ড অর্ডার মেনটেন করে। আজকে আমরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রশাসন আছে, পাবলিক আছে। আজকে এই স্টেজে প্রশাসন আর পাবলিক মিলে মানুষের জন্য আমরা কিছু করতে চলেছি আজকে। রক্তদান মাঝে মাঝে আমরা খবর শুনি আমাদের যে ডোমকল মহকুমা হাসপাতাল আছে ওখানে রক্ত একটু গ্যাপ থাকে, অভাব থাকে। আমি আশা আমি আশা রাখছি কি আজকে আমরা যে শিবিরটা করছি এখান থেকে আমরা খুব ভালো রক্ত কালেক্ট করব আর মানুষকে হেল্প করব। তো আমি আবার ধন্যবাদ জানাই ডোমকল থানাকে, এসডিপিও সাহেবকে, আইসি সাহেবকে টু অর্গানাইজ this camp. আর আশা রাখি আগেও আমরা এরকম ক্যাম্প করতে থাকবো।
উপস্থিত এসডিও স্যার, এসডিপিও স্যার এবং ডোমকলের জনসাধারণ। একটা জিনিস আমাদের সবাইকে বুঝতে হবে যে আমরা আমরা প্রত্যেকে নিজে নিজের কাজ বা জীবন অতিবাহিত করার জন্য বা জীবনকে ভালো সুন্দর করার জন্য আমরা নিজেরা হয়তো অনেক কাজ করি বা অনেক দায়িত্ব পালন করি, কিন্তু আমাদের একটা জিনিস আছে, আমরা কিন্তু প্রফেশনাল লাইফ থেকে একটা সামাজিক সামাজিক দায়িত্ব আছে আমাদের, যে দায়িত্ব আমাদের সমাজকে সুস্থ রাখার একটা দায়িত্ব। আজকে যে থানার তরফ থেকে যে রক্তদান শিবির করা হয়েছে, আমরা এর আগেও ডোমকলে অনেকবার করেছি, আমরাও নিজেরাও করেছি রক্তদান শিবির। একটা জিনিস বুঝতে হবে যে রক্ত কিন্তু কিনে পাওয়া যায় না, রক্তই আমাদের মানুষকে দিতে হবে, যে যা একটা মুমূর্ষু রোগীকে, একটা খুব দুর্বিষহ রোগীকে বাঁচিয়ে তুলে একটা নতুন জীবন দান করবে। তা আমি জানি এখানে ডোমকলে অনেকদিন ধরে চাকরি সূত্রে আছি, ডোমকলে প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা মানুষ খুব পজিটিভ এবং খুব ভালো। তারা আজকে যে আইসি সাহেব বললেন কি যে ছোট্ট একটা শর্ট নোটিশে আপনারা সবাই এসেছেন রক্তদান করতে, সত্যি ডোমকল বলেই সম্ভব। ডোমকলের মানুষ।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.